আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ, বেতন, পদোন্নতি এবং সুযোগ সুবিধা নিয়ে। মূলত আজকের এই ভিডিওতে আমরা সহকারী উপখাদ্য পরিদর্শকের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা নতুন হয়ে থাকলে নিয়মিত চাকরি বাকরি সংক্রান্ত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদটি অনেক গুরুত্বপূর্ণ। এই পদের কাজ হলো খাদ্য সংরক্ষণ করে গুদামজাত করা এবং খাদ্য সরবরাহের ব্যবস্থা করা। খাদ্য অধিদপ্তরের অফিস উপজেলা পর্যায় পর্যন্ত রয়েছে। প্রত্যেকটি জেলা ও উপজেলা শহরে খাদ্য গুদাম রয়েছে। এই গুদামগুলোতে সহকারী উপখাদ্য পরিদর্শকগণ একটা নির্দিষ্ট সময়ে গুণগত মানের খাদ্য মজুত করে সংরক্ষণ করে রাখে। খাদ্যশস্য সংগ্রহ করা এবং বিতরণ ব্যবস্থা সহ অন্যান্য খাদ্য সামগ্রী, চিনি, ভোজ্য তেল, লবণ ইত্যাদি সংগ্রহ ও বিতরণ ব্যবস্থা করা। এছাড়াও উৎপাদকগণের উৎপাদিত খাদ্যশস্যের সঠিক মূল্য নিশ্চিত করাই হলো সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ। এরপর হচ্ছে বেতন ভাতা। বেতন ভাতা সম্পর্কে আপনারা আগেই জেনে থাকবেন, বেতন ভাতার কথা নিয়োগেই উল্লেখ ছিল। তারপরেও বলছি, সহকারী উপখাদ্য পরিদর্শক এটি মূলত পনেরোতম গ্রেডের একটি জব, যেখানে বেতন দেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এর সাথে অন্যান্য ভাতা কিছু যোগ হবে, সেগুলোও বলছি যে সর্বমোট কত টাকা বেতন পাবেন। একজন সহকারী উপখাদ্য পরিদর্শক চাকরিতে নতুন যোগদান করেই উপজেলা ও জেলা শহরে সকল ভাতা মিলে পাবেন প্রায় ষোলো হাজার টাকা। তবে স্থানভেদে এই বেতনটা একটু কম বেশি হতে পারে। যেমন সিটি কর্পোরেশন এলাকায় জয়েন করলে পাবেন সতেরো হাজার পাঁচশত টাকা, ঢাকা এরিয়ার মধ্যে পড়লে পাবেন আঠারো হাজার টাকা। এই বেতনগুলো হচ্ছে একদম আপনার লিগ্যাল ওয়েতে, অর্থাৎ আপনি চাইলেও এই বেতনটা পাবেন, না চাইলেও এই বেতনটা পাবেন। এছাড়াও আপনার কাজের ওপর ডিপেন্ড করবে। যেমন শিল্প বাণিজ্যিক এলাকাগুলোতে আপনার জয়েন হলে সেখানে আপনার কাজও বেশি হবে এবং বেতনটাও সেই অনুপাতে বাড়বে। যদি সন্তান থাকে এবং সেই সন্তানের বয়স যদি পাঁচ বছরের বেশি হয়, তাহলে একটি সন্তানের জন্য শিক্ষা সহায়ক ভাতা পাবেন পাঁচশো টাকা, দুটি সন্তানের জন্য শিক্ষা সহায়ক ভাতা পাবেন এক হাজার টাকা। দুটি সন্তানের বেশি শিক্ষা সহায়ক ভাতা পাবেন না। এছাড়াও আপনারা আরেকটি প্রশ্ন করেছেন যে এই পদটি কোন শ্রেণীর কর্মচারী বা কর্মকর্তা। দেখুন, সহকারী উপখাদ্য পরিদর্শক পদটি হল ষোলোতম গ্রেডের। আপনারা জানেন যে গ্রেডের বিধিমালা অনুযায়ী এগারো গ্রেড থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত তৃতীয় শ্রেণী, সুতরাং সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদটি তৃতীয় শ্রেণীর কর্মচারী। এরপর আপনারা জানতে চেয়েছেন পদোন্নতি হবে কিনা, আর পদোন্নতি হলেও কিভাবে পদোন্নতি হয়। হ্যাঁ বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের অবশ্যই পদোন্নতি হয়।
পদোন্নতির বিধিমালা অনুযায়ী সহকারী উপখাদ্য পরিদর্শক পদে ছয় থেকে সাত বছর সন্তোষজনকভাবে চাকরি করতে পারলে সহকারী উপখাদ্য পরিদর্শক পদ থেকে পদোন্নতি পেয়ে উপখাদ্য পরিদর্শক হতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দিয়ে পরবর্তীতে ভিডিও বানানো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করে সাপোর্ট দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।